Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ এসেছি ব্যাঙ্গালোরের বুকে, যে তোমাদের চাষ দেখাবো আঙুর ফল চাষ। আর একটা ফুল তুলে আরেকটা ফুল লাগানোর কিন্তু প্রস্তুত শুরু হয়ে গেছে। এখানে পুরোটা কিন্তু গাঁদা ফুলের চাষ। তেমন এখানে কিন্তু গাঁদা ফুল তুলেছে, হলুদ গাঁদা গাছ, খুব সুন্দর কিন্তু সেন্ট। লোক বসেছে কম বেশি সব কিন্তু মানে সবজির ক্ষেত আর বাগান কিন্তু এখানটা। আর লাল মাটির খুব সুন্দর কিন্তু ফসল ফলে। আশা করছি ব্যাঙ্গালোর এসো, তা ব্যাঙ্গালোরের আশপাশ একটু ঘুরে দেখো, খুব সুন্দর কিন্তু। আর আমরা এই জায়গাটা থাকি যার নাম হলো দেবানালি, ব্যাঙ্গালোর দেবানালি। খুব সুন্দর কিন্তু জায়গা, কিন্তু প্রচন্ড গ্রামাঞ্চলের মতো ফিল পাবে। পুরোটা কিন্তু বাগান আর বাগান। এটা সব সব কিন্তু ডালিয়া ফুলের মতো একদম ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। এখানে এখানে চাষিরা কিন্তু খুব কিন্তু কষ্ট করে ফুল মানে এসব বারো মাস সবসময় ফুটায়। আর তোমরা এখানে একটু নিয়ে বা আঙুর ফুল বাগান, এটা খুব সুন্দর কিন্তু লাগে দেখতে। আমরা সারা সারা নেট দিয়ে কিন্তু ঘেরা আছে, ওর মধ্যে কিন্তু আঙুর ফুল চাষ। চলো তোমাদেরকে একটু দেখাবো। আমি চলে এসেছি সেই আঙুর ফল বাগানের সামনে। এরকম পুরো সব কিন্তু কালো আঙুর, আর পুরো বাগানটা ছিল কিন্তু কয়েক প্রায় দশ কুড়ি বিঘে কিন্তু জমি কিন্তু এই আঙুর ফল চাষ হয়। দেখো এগুলো সব কিন্তু কালো আঙুর ফল, কতটা সুন্দর দেখো। আমার বন্ধুটা ছিঁড়েছে, আমার বন্ধু কিন্তু একটা কিন্তু কালো আঙুর ছিঁড়েছে, কতটা সুন্দর লাগে দেখতে। সব আঙুর কিন্তু কাঁচা আছে, পাকলে কিন্তু পরে কিন্তু কালো হয়ে যায়। তো সামনে কিন্তু কিছু আঙুর কিন্তু পাকা আছে, কতটা সুন্দর লাগে দেখতে। তোমাদের কি বলবো, তোমরা যদি না আসো নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না আঙুর ফল গাছটাকে। তোমার আঙুর ফলের ভিডিও কিছু তোমাদের দেখাবো, ভিতরটা কতটা সুন্দর। এই দেখো পুরোটা কিন্তু আঙুর ফল চাষ। তখন নিচে কিন্তু থোকা থোকা কিন্তু ঝুলে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কতটা সুন্দর লাগছে, ডালে ডালে ঝুলে আছে। দেখো তোমাদের কিন্তু এই বাগান থেকে কিন্তু ঘুরে দেখালাম, কি সুন্দর দেখো বাগানটা, পুরো সব কিন্তু আঙুর ফল হয়েছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যেটা করতে করে দিও। আর পুরো বাগানটা কিন্তু আঙুর ফল, আর এই আঙুর ফল বাগানে তোমার আসে কিন্তু খুব ভালো লাগবে দেখতে। তোমাদের কালো আঙুর, যে আঙুর আমাদের ওখানে কিন্তু তিন চারশো টাকা কিলো, সে পুরো বাগানটা কিন্তু আঙুর ফল ভর্তি হয়ে গেছে, দেখতে কিন্তু ভালো লাগছে। অবশ্যই তোমরা কমেন্টে বলো কেমন লেগেছে এই ভিডিওটা, আঙুর ফল চাষ আর আঙুর ফল বাগান চাষ। তোমাদের দেখাতে পারলাম না, কারণ এখন কিন্তু প্রায় কিন্তু কচি আছে, ওই জন্য তোমাদের দেখাতে পারলাম না কি করে চাষ করে। যখন গাছগুলো যখন ছোটো ছোটো রোয়া হয় তখন কিন্তু পুরো চাষ দেখানো হয়। আর এই বাগানে কিন্তু কেউ নেই, ওই জন্য তোমাদের মানে এই বাগানের যে মালিক তার সাথে কথা তোমাদের দেখাতে পারলাম না, তার পুরো ডিটেলস তোমাদের বুঝতে পারতে। আঙুর ফল গাছ কিছুটা মানে লতা গাছের মতন, কেমন তরুল ঝিঙে গাছের মতন ওরকম ঝুলে থাকে, নিচ থেকে কিন্তু সব থোকা থোকা সব নিচে কিন্তু ঝুলে থাকে আঙুর ফল পুরোটাই। এখন কিন্তু প্রায় কিন্তু কচু আছে, আর কিছু কিন্তু বড় হয়েছে, সেটা তোমাদের সাথে দেখালাম, কতটা সুন্দর লাগছে অবশ্যই তুমি বলো। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তুমি কমেন্টে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে করে দিও। সব কিন্তু একদম উপর থেকে নেট দিয়ে ঢাকা, কারণ পাখিটাকে এসে সব আঙুর ফল খেয়ে নেয়, ওই জন্য উপর থেকে উপর সারা নেট দিয়ে কারণ ঢাকা, যেন কেউ যেন না খেতে পারে। আমার সাথে কিন্তু এসেছে আমার একটা বন্ধু, বন্ধু হাই বল।
হাই
হাই গাইজ, বন্ধু একটা আঙুর ফল খেয়েছে, আঙুর ফল কেমন বল একটু, বল বল কেমন হয়েছে আঙুর ফলটা, মিষ্টি না টক?
টক টক লাগছে।
টক লাগছে, কারণ গাইস এখন কিন্তু ছোট এগুলো, এখন কিন্তু আঙুর ফল পুরো কিন্তু কচি, ওই জন্য সব কিন্তু আঙুর ফল টক লাগছে। প্রায় পুরোটা কালো হয়ে গেলে তখন কিন্তু মিষ্টি লাগবে, হালকা নীল নীল সাদা সাদা আঙুর ফল। পুরো ভিডিও একটু ভালো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার যাতে করতে করতে খুব তাড়াতাড়ি খুব নতুন নিত্য নতুন ভিডিও চলে আসছে, আর খুব তাড়াতাড়ি কিন্তু কলকাতার বুকে কিন্তু দুর্গা পুজোর ভিডিও চলে আসছে।